নিজেদের শিশু কন্যাকে নদীতে ভাসিয়ে দিল এক দম্পতি। এই নির্মম চিত্র দেখা গেল মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকায়। জানা গেছে, ত্রুটিযুক্ত ঠোঁট নিয়ে জন্মানোর কারণে সেটা পরিবার মেনে নিতে পারছিল না। তারপর ওই শিশুকন্যাকে নদীর জলে ভাসিয়ে দেয় বলেই জানা গেছে। এই ঘটনার খবর পাওয়ার পরই শুক্রবার সকাল থেকে ঘাটাল থানার পুলিশ শিশুকন্যাকে উদ্ধারের জন্য ঝুমি নদীতে নৌকা নিয়ে জাল ফেলে তল্লাশি চালাচ্ছে। তীব্র নিন্দা ঝড় উঠেছে গোটা এলাকা জুড়ে। এলাকার মানুষ কঠোরতম শাস্তির দাবি তুলেছেন। বিস্তারিত দেখুন।
ওই উপরটা একবার দেখলে হতো জালটা।
বিশালভাবে নিন্দিত করছি, কিন্তু আমরা যে গ্রাম থাকতে সবাই মিলে, আমরা আমি কেন, সবাই মিলেই নিন্দাতা করছে। এই নিন্দাতার জন্যে বিশালভাবে শাস্তি চাই।
কি হয়েছিল ব্যাপারটা?
কি হয়েছিল বলতে, আমরা মাস দুই দেখছি বাচ্চাটা ঘরে ভালোই আছে, কিন্তু তার কারণেই একদিন আবার বুধবারে দেখছি যে বাচ্চাটা দেখতে পাচ্ছি না। ওরা নাকি ফেলে দিয়ে পালিয়ে এসেছে মঙ্গলবার রাত্রিতে। সেই কারণে খোঁজাখুঁজি চলছে। এবার হচ্ছে আইডিএসসি সেন্টার থাকতে যে দিদিমণিরা এসে, তারা এখন টিকা দিতে এসেছিল। তারা টিকা দিতে না পেয়ে, খোঁজ পেয়ে তারা এখন খোঁজাখুঁজি চলছে, কোথায় আছে মেয়েটা পাচ্ছে না। এখন শোনা যাচ্ছে যে ঝুমি নদীর জলে ফেলে দিয়ে পালিয়ে এসেছে।
কেন ফেলে দিল কেন?
ওদের পছন্দ নয়, নাক নাই আর মুখ নাই, ঠোঁট নাই বলে, সেই জন্য ওদের পছন্দ নয়, সেই জন্য ফেলে দিয়ে চলে এসেছে।
আপনারা কেমন ভাবে ঘটনাটা দেখছেন? শাস্তি চান?
আমরা বিশাল নিন্দাতা করছি।
শাস্তি চান অপরাধীর?
শাস্তি তো সবাই মিলে চাই।
আপনার নাম?
দিলীপ হাজরা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। একমাত্র আমাদের কাছে পাবেন অ্যাপেল আইফোন, 30 মাস পর্যন্ত ইএমআইয়ের সুবিধা। প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ডিসকাউন্ট আপ টু 20,000 টাকা। আকর্ষণীয় গিফট আপ টু 32 ইঞ্চি এলইডি টিভি। ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের ইএমআই এ সুবিধা আছে। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।